সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় আমাদের ল্যাবরেটরি, এই অধ্যায়ের দ্বিতীয় সেশন নিয়ে। এর আগের ভিডিওতে আমরা প্রথম সেশন নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি কমেন্টে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারো। চলো আজকের আলোচনা শুরু করা যাক। আজকে আমরা মূলত আলোচনা করব তোমাদের দ্বিতীয় সেশনে যে সকল কাজগুলো দেওয়া হয়েছে এবং যে কাজ ছকগুলো দেওয়া হয়েছে তার সমাধান নিয়েও আমরা আলোচনা করব। চলো আজকের আলোচনা শুরু করা যাক। দেখো এখানে কি বলা হয়েছে, গত সেশনের সিদ্ধান্ত অনুযায়ী সব দল তাদের নির্ধারিত উপকরণগুলো নিয়ে এসেছে। এবার তাহলে শিক্ষকের পরামর্শ অনুযায়ী সেগুলো কার্টন বা বক্সে গুছিয়ে রাখো। স্কুলে তোমাদের অবর্তমানে এই ছোট গবেষণাগার ঠিকভাবে দেখে রাখার দায়িত্ব তোমাদের শিক্ষক নিতে পারেন। তোমরা চাইলেই দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র ব্যবহার করে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া পর্যবেক্ষণ করতে পারো। চলো তাহলে এরকম কয়েকটা পরীক্ষণ করে দেখা যাক। বাড়ি থেকে আনা জিনিসগুলো প্রথমে কার্টুনের বিভিন্ন তাকে সাজিয়ে রাখো। একটি গ্লাসের বা পানির বোতলের অর্ধেক পানি দিয়ে পূর্ণ করে তাতে চা চামচের অর্ধেক পরিমাণ গুঁড়া হলুদ নিয়ে ভালো করে নাড়ো। দেখবে পানির রং সর্ষে হলুদ হয়ে গেছে। এবার এই দ্রবণে সামান্য চুন গুলিয়ে তা ভালো করে নাড়ো। দেখো তো কি হয়, হলুদ রংটা পাল্টে লাল রং হয়ে গেল, তাই না? খুব অবাক হচ্ছ? কোনোভাবে কি আবার হলুদ রং ফেরত আনা যাবে বলে মনে হয়? চলো চেষ্টা করে দেখা যাক। ওই দ্রবণে এবার একটি লেবু কেটে চিপে ফোঁটায় ফোঁটায় রস যোগ করো। দেখো তো ধীরে ধীরে হলুদ রং ফিরে আসছে কি? হ্যাঁ, আবার দ্রবণের রং হলুদ হয়ে গেছে। দেখো এখানে আরো কি বলা হয়েছে, এরকম আরো পরিবর্তন আমরা হর হামেশাই দেখি। যেমন লেবুর চা বানানোর জন্য যখন চায়ের লিকালে লেবুর রস যোগ করা হয় তখন চায়ের রং কিভাবে পাল্টে যায় খেয়াল করেছো? চাইলে শ্রেণীকক্ষে এই কাজটি করে রঙের পরিবর্তন পর্যবেক্ষণ করে দেখতে পারো। এই সব কিছুই আসলে এক ধরনের পরিবর্তন। ওপরের পরীক্ষণ দুটিতে কোন ধরনের পরিবর্তন সংঘটিত হয়েছে তা যুক্তিসহ নিচের ছক ১ এ লিখে রাখো। উপরের দুইটিতে মূলত ভৌত এবং রাসায়নিক পরিবর্তন সংঘটিত হয়েছে। কোনো কোনো পরিবর্তনে নতুন পদার্থ উৎপন্ন হয় না, শুধু পদার্থের ভৌত অবস্থার পরিবর্তন হয়। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ, ভৌত পরিবর্তনের ক্ষেত্রে নতুন পদার্থ উৎপন্ন হয় না এবং রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে নতুন পদার্থের উৎপন্ন হয়। এই পরিবর্তনগুলো ভৌত পরিবর্তন। কোনো কোনো পরিবর্তনে ভিন্ন বর্ণের ও ধর্মের নতুন পদার্থ উৎপন্ন হয়। এই পরিবর্তনগুলো রাসায়নিক পরিবর্তন। ছক ১, পরিবর্তন শনাক্তকরণ ও তার পক্ষে যুক্তি। চলো আমরা এই ছকের একটি নমুনা সমাধান দেখে নিই। অষ্টম শ্রেণীর বিজ্ঞান সমাধান ৭৭ পৃষ্ঠার কাজের সমাধান। তার আগে যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম আরও ভিডিও পেতে। চলো আমরা এই ছকের সমাধানটা দেখে নেই। পরীক্ষণ, হলুদ, চুন ও লেবুর রসের পরীক্ষণ, পরিবর্তনের নাম এবং এর পক্ষে যুক্তি। হলুদ, চুন ও লেবুর রসের পরীক্ষণে পদার্থসমূহের ভৌত পরিবর্তন হয়েছে। পদার্থের ভৌত পরিবর্তন এমন একটি পরিবর্তন যেখানে পদার্থের ভৌত বৈশিষ্ট্যগুলো পরিবর্তিত হয়। হলুদের গুঁড়ার দ্রবণে চুন যোগ করায় সর্ষে হলুদ লাল বর্ণে পরিণত হয়েছে, কিন্তু লেবুর রস যোগে পুনরায় হলুদ বর্ণে ফিরে এসেছে। এক্ষেত্রে কোনো নতুন পদার্থ গঠিত হয় না এবং এটি পরিবর্তনীয়। সুতরাং উক্ত পরিবর্তন এক ধরনের ভৌত পরিবর্তন। লেবুর রস যোগ করায় চায়ের লিকারের রঙের পরীক্ষণ। লেবুর রসের সাথে চায়ের লিকারের মিশ্রণে চায়ের রং পরিবর্তন একটি রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তনের ফলে পদার্থসমূহ নিজস্ব ধর্ম ও বৈশিষ্ট্য হারিয়ে সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট পদার্থে পরিণত হয়। ফলে পদার্থসমূহকে পূর্ববর্তী অবস্থানে ফিরিয়ে আনা যায় না বা সম্ভব হয় না। চায়ের লিকারে লেবুর রস মিশালে চায়ের রং পরিবর্তন হয়, কিন্তু এক্ষেত্রে চায়ের রং আবার ফিরানো যায় না। সুতরাং লেবুর রস এবং চায়ের লিকারের মিশ্রণের ফলে মিশ্রণটির রাসায়নিক পরিবর্তন হয়েছে। মূলত এরকম ভাবেই তোমরা ৭৭ পৃষ্ঠার ছক ১ এর সমাধান লিখতে পারো। দেখো এরপরে কি বলা হয়েছে, সেশন শেষ করার পূর্বে ব্যবহৃত বিভিন্ন উপকরণগুলো কার্টুনের বিভিন্ন তাকে সাজিয়ে রাখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমরা তৃতীয় থেকে অষ্টম সেশন নিয়ে আলোচনা করব। তাই আমাদের এই চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।